Hello everyone, আমি শিউলি, আপনাদের সবাইকে Seuli Home Cooking চ্যানেলে আরও একবার welcome. আমার আজকের রেসিপি পোস্তর বড়া। ডাল ভাতের সাথে পোস্তর বড়া খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি, আর কোনো রকম বাইন্ডিং ছাড়াই কিন্তু এই সুস্বাদু পোস্তর বড়া খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তবে কিভাবে বানাবো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। পোস্তর বড়া বানানোর জন্য সবার প্রথমে পোস্তটাকে ড্রাই রোস্ট করে নেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পোস্ত। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পোস্ত দানাটাকে দু মিনিট হালকা করে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজবার একেবারেই দরকার নেই, আর হাই ফ্লেমেতে কিন্তু কখনোই ভাজবেন না। পোস্তটাকে দু মিনিট হালকা করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে পোস্তটাকে ঢেলে নিচ্ছি। ভালো করে পোস্তটাকে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থাতে কিন্তু পোস্তটাকে কখনোই বাটবেন না। দেখুন পোস্তটা ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে পোস্তটাকে নিয়ে নিচ্ছি। এইভাবে যদি প্রথমে পোস্তটাকে ড্রাই রোস্ট করে তারপর মিক্সিং জারে বাটা হয়, তাহলে পোস্তটা কিন্তু খুব সহজে বাটা হয়ে যায়। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা। এবারে মিক্সিং জারে ঢাকা লাগিয়ে পোস্তটাকে ভালো করে বেটে নিচ্ছি। পোস্তটাকে বেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন জল ছাড়াই কিন্তু পোস্তটা একদম মিহিভাবে বাটা হয়ে গিয়েছে। এবারে পোস্তটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে যদি ড্রাই রোস্ট করা পোস্ত মিক্সির মধ্যে বাটা হয়, তাহলে পোস্ত কিন্তু খুব সহজে বাটা হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর one by four table spoon হলুদ গুঁড়ো। মিক্সির মধ্যে যে পোস্তটা লেগেছিল তার মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আলাদা কোনো কিছু ব্যবহার করবার আর একেবারে দরকার নেই। দেখুন খুব সামান্য একটু জল দিয়ে পোস্তটাকে কিন্তু একদম ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ছোট ছোট পোস্তর বড়ার আকারে শেপ দিয়ে দিচ্ছি। আর হাতের মধ্যে কিন্তু আমি অল্প করে সর্ষের তেল মেখে নিয়েছি, এতে কিন্তু পোস্তটা আর হাতের মধ্যে জড়িয়ে যাবে না। এবারে অল্প অল্প পোস্ত মাখাটা হাতের তালুর মধ্যে নিয়ে ভালো করে এইভাবে গোল করে নিচ্ছি। আর এখানে আমি খুব বেশি ছোট আবার খুব বেশি বড় কিন্তু আকারে তৈরি করছি না, মিডিয়াম আকারে পোস্তর বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। যত অল্প পরিমাণ জল দিয়ে পোস্তটাকে মেখে নেওয়া হবে, পোস্তর বড়াগুলোকে কিন্তু ততই সুন্দরভাবে গড়ে নেওয়া যাবে। দেখুন, সবকটা পোস্তর বড়া তৈরি করে নিয়েছি। এবারে প্লেটের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল স্পুন পোস্ত দানা। এবারে পোস্ত দানাটাকে পোস্তর বড়ার মধ্যে ভালো করে এইভাবে ছড়িয়ে নিচ্ছি আর দুপিটেই কিন্তু উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি ওপর থেকে গোটা পোস্তগুলোকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার সময় কিন্তু বেশ মুচমুচে হয়। এবারে পোস্তর বড়াগুলোকে ভাজবার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর একটা একটা পোস্তর বড়া ভাজতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একসাথে ছটায় পোস্তর বড়া ভাজতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পোস্তর বড়াগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে পোস্তর বড়া কিন্তু ভাজা যাবে না, তাহলে বাটটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠগুলোকে ভেজে নেওয়ার পর উল্টে এবারে অপর পিঠগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। দেখুন, পোস্তর বড়াগুলোর দু পিঠই কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে একবার চাপ দিয়ে অবশ্যই চেক করে নেবেন যে ভেতরটা ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। দেখুন, পোস্তর বড়াগুলো কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গিয়েছে। এর থেকে যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু বাটটা তেতো লাগার সম্ভাবনা থাকবে। এবারে পোস্তর বড়াগুলোকে কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ ছাড়াই বানাবেন, সেটাও কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু পোস্তর বড়া। গরম ভাত কিংবা ডাল ভাতের সাথে কিন্তু এই পোস্তর বড়া খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা!